খুলে গেল শিলিগুড়ি মিরিক সংযোগকারী দুধিয়া সেতু, ফলে স্বস্তি ফিরল পাহাড়ে। তবে নতুন এই সেতুতে দশ টনের বেশি ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনার কথা মাথায় রেখে চলছে নজরদারিও।
আপনারা জানেন যে যখন এই ব্রিজটা ড্যামেজ হয়, পুরনো আয়রন ব্রিজটা, আমাদের honourable C M chief minister madam নিজে চলে এসেছিলেন এবং উনি অ্যানাউন্স করে দিয়ে গেছিলেন যে দু সপ্তাহের মধ্যে আমরা ব্রিজ খুলে দেবো, এবং সেইভাবে আমাদের পিডাব্লিউডি রোডস ডিপার্টমেন্ট খুবই মানে দ্রুততার সাথে কাজ কমপ্লিট করেছে। আর C M madam round the clock চব্বিশ ঘন্টা এখানে কাজ হয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যতটা সম্ভব আমরা পুলিশ, সিভিল Administration হেল্প করার চেষ্টা করে গেছি। আজকে গতকাল সিএম ম্যাডাম অফিসিয়াল অ্যানাউন্স করে দিয়েছে আজকে ব্রিজটা ওপেন হচ্ছে, অলরেডি ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত দ্রুততার সাথে কাজ কমপ্লিট হয়েছে।
গত পাঁচই অক্টোবর ভয়াবহ জলোচ্ছ্বাসে বালাসন নদীর উপর উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি পুরনো লোহার সেতুটি ভেঙে যায়। ফলে স্তব্ধ হয়ে পড়ে শিলিগুড়ি থেকে মিরিক যাতায়াত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে পৌঁছে জানিয়েছিলেন, দ্রুত হিউম পাইপ দিয়ে অস্থায়ী সেতু তৈরি করা হবে। সেই নির্দেশের পরেই দশই অক্টোবর সেতু তৈরির কাজ শুরু হয়। সেই সেতু নির্মাণ সম্পন্ন হলো। অস্থায়ী সেতুটি চালু হওয়ার খবরে স্থানীয় বাসিন্দারা তো বটেই, পর্যটকদের মধ্যেও যথেষ্ট স্বস্তি ফিরেছে। অনেকেই যারা মিরিক থেকে অন্যত্র যাচ্ছিলেন, তাদের ঘুরপথে বাড়তি অর্থ খরচ করতে হচ্ছিল। এই সেতুটি চালু হওয়ায় ফের ছন্দে ফিরতে চলেছে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা।
जी, कैसे लग रहा है?
हाँ, अभी बहुत खुश लग रहा है ये रास्ता से चलने में, सबको आराम होगा।
पहले पहले कौन सा रूट?
पहले वो पुटुंग वाला, वो जो खड़ा रास्ता है, ऐसा वाला रास्ता।
एक्सीडेंट एक्सीडेंट हुआ था?
हाँ, एक्सीडेंट बहुत हो गया था। पांच गाड़ी तो जब चला ये गाड़ी, पंद्रह दिन के अंदर पांच गाड़ी एक्सीडेंट हो गया।
अभी?
अब ये रास्ता तो बहुत अच्छा रास्ता है, अभी खुल गया।
खुल गया। टूरिस्ट भी आएगा।
हाँ, अभी टूरिस्ट भी आएगा। वो रास्ता से तो जो एक बार चलेगा, दूसरा दूसरा दिन जाने का दिल ही नहीं करेगा, ऐसा रास्ता था। <laughs>
যদিও পুরনো লোহার সেতুটির বিকল্প হিসেবে চুয়ান্ন কোটি টাকা ব্যয়ে একটি নতুন সেতু নির্মাণের কাজ আগেই শুরু হয়েছে, যা বর্তমানে পুরো দমে এগিয়ে চলছে। আশা করা যাচ্ছে আগামী বছরের জুলাই মাসের মধ্যে এই সেতুটির কাজ সম্পন্ন হয়ে যাবে। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.